হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Junayed jubayer আম্মু বলছি। আজ আমার ছেলেদেরকে নিয়ে আমি আমার আম্মার বাসায় বেড়াতে এসেছি, কারণ প্রতি বছরই ঈদের পর আমাদেরকে আমার আম্মা আমাদেরকে এইভাবে দাওয়াত করে খাওয়ায়। আসলে এবার আমার হাজব্যান্ড আমাদের কাছে নেই, কারণ উনি প্রবাসে চলে গেছে, তার জন্য আমার ছেলেদেরকে নিয়ে আজ আমি আসলাম। তো এখানে আমার বাসায় আসছি। এখানে আমার দুই ছেলে আর দুই ছেলে ছিল, আর এখানে আমার ভাই ছিল। তো সবাই একসাথে বসে পড়লো। তো এখন আমার ছেলেরা খুব খুশি নানির বাসায় আসার জন্য। এখানে আমার আম্মা আমাদের জন্য সাদা ভাত, পোলাও, গরুর মাংস আলু দিয়ে ঝোল, তারপর চিকেন একটা ফ্রাই করেছে, তার সাথে আবার চিকেনটা রোস্ট করেছে, আবার তার সাথে ডিমের একটা ভুনা ছিল, সাথে 7 আপ ছিল, এই শসা, লেবু এগুলো ছিল। আর পরে আমাদের খাবার পর আমরা একটু শ্যামাও খাওয়ার দাওয়া করলাম, শ্যামা খাইলাম। আসলে শ্যামাইয়ের যে ভিডিওটা সেটা তোলা হয় নাই বা বলা হয় এখানে স্কিপ করা হয়েছিল। তো এই যে এখানে আমার ছোট বোন, যে আমার ছোট বোন, তো ওদের খালামণি ওদেরকে এভাবে পোলাও বেড়ে দিচ্ছিল। আসলে ওরা আমার যখন ওদের বাসায় আসি তারা অনেক খুব খুশি হয়ে যায়। তো এইভাবে এই যে ভাগনাদেরকে আদর করে খাওয়াচ্ছে, পোলাও দিচ্ছিলো। আমি বলছিলাম যে অল্প করে দেওয়ার জন্য, কারণ আমার পোলাও এত খায় না। তারপরে এখানে আমার এই যে বোন, আমার বোন এখানে আগে ফ্রাইটা দিল। আসলে আমার ছেলেদের খুব ফ্রাই অনেক পছন্দ, তাই এখানে দুইজনকে দুটো ফ্রাই দেওয়া হলো। সাথে আমার ভাইকেও দেওয়া, আমার ভাই চাচ্ছে, আমার ভাইকেও দেওয়া হলো। আসলে তিনজন একই রকম খাবে তার জন্য। তারপর আমি বললাম যে ঝোল ছাড়া এইভাবে একটা করে ডিম দিয়ে দাও, কারণ আমার ছেলেরা ঝোল খেতে পারে না, ঝাল খেতে পারে না, তার জন্য এখানে একটা করে ডিম ওদেরকে দেওয়া হলো। আসলে খালামণির হাতে এইভাবে খাওয়া, খালামণি বেড়ে দেওয়া একটা অন্যরকম ফিলিংস জাগে। আসলে আমার খালাদের বাসায় গেলে আমার খালা আমার দিকে এরকমই করতো। তো এখানেও আমার ছেলেদেরকে আমার সাথে ওর খালামণিরা খুব আদর করে, তো আসার সাথে সাথে আদর করে। তারপর অনেক কিছু। এখানে আবার নানি বলতেছে যে ভাইয়া তুমি বড়টা নাও, তুমি বড়টা খাও, তোমার তো চিকেন ফ্রাই পছন্দ, তুমি বড়টা খাও। তো এখানে দিয়ে দিল, এখানে সরষে দিয়ে দিল, লেবু দিয়ে দিল ওদেরকে। ওরাও বেশ মজা করে খাওয়া দাওয়া করলো। ওদেরকে একদম ভালোভাবে আপ্যায়ন করা হয়েছিল। এখানে ও লেবু খাবে, লেবুর জন্য বলছিল, তো যাই যাক লেবু দেওয়া হলো, লেবু খাওয়া হলো। তো এখানে আমার ছেলে বলতেছে, ছোটো ছেলে বলতেছে যে পানি খাবে, পানি খাবে, এই পাইপটা দিয়ে পানি খাবে। তো খালামণিটা এক গ্লাস পানি আগিয়ে দিল। তো এখানে সে পাইপ দিয়ে সুন্দর করে পানিটা খাচ্ছে, মানে ওর খুব ভালো লেগেছিলো যে আমি এইভাবে পাইপ দিয়ে পানি খাবো। তো এখানে আমার বড় ছেলের পানি টেশন ধরে গেলো, খালো। তো এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া প্রায় শেষ হওয়ার কাছাকাছি। এখানেও ওর নানা এখানে বসে খাচ্ছিল। তো যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো হয়েছিল।